আজকে পাঁচই আগস্ট হাসিনার পালানোর দিন, এই দিনে আপনাদের বার্তা কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী কি বার্তা দিচ্ছে?
জামাত ইসলামী বার্তা দিচ্ছেন, এই দেশে আর কখনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে না। দেশের জনগণ বুঝে গেছে কিভাবে স্বৈরাচার এদেশে টিকেছিল, আর কখনো এই স্বৈরাচারকে টিকে রাখার ব্যবস্থা করবে না। মানুষ সজাগ হয়েছে, মানুষ বুঝতে পেরেছে ভারতের চক্রান্ত, সেই চক্রান্ত অনুসারে মানুষ পথ চলবে। বাংলাদেশে আর কখনো স্বৈরাচারকে প্রশ্রয় দিবে না। এইটাই এই সময়কার বাণী।
আপনারা কি নির্বাচনে কি কোনো জোটে যাচ্ছেন না এককভাবে নির্বাচন করবেন, এরকম কোনো ধারণা আছে আপনাদের?
আমরা ইসলামী সমমনা সব দলকে নিয়েই আমরা বাংলাদেশে একটা সংসদ নির্বাচনে আগাতে চাই। সেই লক্ষ্যেই বাংলাদেশে আমার জামাত ইসলাম কাজ করছে। আশা করা যায় ইসলামী সকল সমমাননা দলকে সাথে নিয়ে একটি একটি ভোট বক্স তৈরি করবে ইনশাল্লাহ।
আপনারা কি পিআর পদ্ধতি চান?
আমরা সকল ক্ষেত্রেই পিয়ার পদ্ধতি চাই, ন্যূনতম পক্ষে উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতি দিতেই হবে।
আপনার পরিচয়টা দেন একটু।
আমি জামাত ইসলামী সবুজবাগ থানার একজন কর্মী।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে সবুজবাগ থানার জামাতের একজন কর্মী, তার আজকে জামাতের যে বিশাল প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামে তারা কি বলছে, কি সচেতনতা জানাচ্ছে বাংলাদেশের জাতির উদ্দেশ্যে, তাদের কি বার্তা, তারা সবকিছু আজকে দিচ্ছেন। এবং লাখ লাখ জনগণ, লাখ লাখ মানুষ, লাখ লাখ নেতাকর্মী আজকে এই শাহবাগে জমা হয়েছেন। জামাতের এই বিশাল প্রোগ্রামে সারা বাংলাদেশ থেকে লাখে লাখে নেতাকর্মী এই শাহবাগে হাজির। আপনারা দেখছেন বিভিন্ন ধরনের প্লাকু প্লাকার্ড, ফেস্টুন এবং ব্যানার নিয়ে তারা হাজির হয়েছেন এই শাহবাগে।